দর্শক, ভাড়া করা সরকার দিয়ে আর রাজনীতি চলবে না, এমনটি জানিয়েছেন বিএনপির পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী ইশরাক হোসেন, যিনি ঢাকা দক্ষিণের সিটি মেয়র নির্বাচিত হয়েছেন। তিনি আজকের ঈদের নামাজ শেষে সাংবাদিকদের সাথে কথা বলার সময় কথা বলেন। আলোচনার সাথে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তিনি কি বলছেন? পাঁচই আগস্ট জনতার গণ অভ্যুত্থানের পর আমরা চেয়েছিলাম তিন মাসের ভিতর নির্বাচন, কিন্তু বর্তমান সরকারকে দীর্ঘায়িত করার জন্য কোনো একটি চক্র কাজ করে যাচ্ছে। আমি একক ব্যক্তিকে বলবো না, কোনো একটি চক্র। এখানে দেখেন, প্রধান উপদেষ্টা আগামী এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণা করছে ছাব্বিশ সালের, কিন্তু বিএনপি বলতেছে ওই সময়টা কি নির্বাচনের জন্য উপযুক্ত সময় না, তখন শিক্ষার্থীদের পরীক্ষা আছে, এর আগে কি আছে রমজান, তারপর বৃষ্টি, যেহেতু নির্বাচনটা পিছিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা থাকতে পারে, এই জন্য এপ্রিল মাসকে ঘোষণা করছে। এটা ওনারা বিশ্বাস করতে পারতেছে না। ডিসেম্বরকে কি উপযুক্ত সময় বিবেচনা করছে। এখন ইশরাক হোসেন আজকের যে বললেন, তিনি আরও একটি কথা বলছেন কি, বা আপনারা করিডোর, বন্দর, আপনাদের বিদেশি পূর্বদের খুশি করবেন, সেটা আর হতে দেওয়া যাবে না। যেরকম আমরা আপোষ করি না, আমার নেত্রী খালেদা জিয়া তিনি ভারতের সাথে আপোষ করেন নাই বিধায় তিনি এত নিপীড়িত নির্যাতিত হয়েছেন। সুতরাং আমরা কোনো আপোষ করব না। দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে এই দলকে টিকিয়ে রেখেছি জাতিকে ভালো কিছু দেওয়ার জন্য। এখন কোথা থেকে উড়ে এসে জুড়ে আসবে, উপদেষ্টা মণ্ডলীর অর্ধেকও বিদেশি নাগরিক থাকবে, তাদের মতো চলবে দেশ, সেটা তো হতে দেওয়া যাবে না। এখন দেখেন রাজনীতির গুটি কোথায় যে চলে এটা বলাটাই বাহুল্য। এ দেখবেন ঈদের পর বিএনপি অটোমেটিক বলে দিচ্ছে, এই ছুটির পর তাদের যারা সহযোগী দল আছে, বারো দলীয় জোট, সমমনা জোট আছে, তাদের নিয়ে বসবে এবং কি তারা যাতে নির্বাচন আগাই দেয় এটাই কি পরিকল্পনা করবে। আবার জামাতের আমির তিনি বলছেন কি যেন তেন নির্বাচন জাতি চায় না। এখন যেন তেন নির্বাচনটা কি, হাসিনার আমলে কিছু না করুক না করুক, বর্তমানে ভোটার তালিকাটা সঠিকভাবেই আছে, কোনো ভুয়া ভোটার নাই, প্রায় অধিকাংশ মানুষকে স্মার্ট কার্ড, তারপর সীমানা নির্ধারণ করা আছে। এখন সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন দিতে যেটা দরকার সেটা করে দিয়েই নির্বাচন চায় বিএনপি। আর জামাত বলছে যেন তেন নির্বাচন চায় না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি বলছে কি, স্বাধীনতা যুদ্ধের পর যতগুলো নির্বাচন হয়েছিল সবই বিতর্কিত ছিল, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আজকে পিছিয়ে। এখন দেখেন ক্ষমতা যাওয়ার জন্য মানুষ কি না করে। এই জামাত আর বিএনপি ছিল এক দলে আগে, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, একত্রিত হয়। আর এখন তারা ক্ষমতায় যাওয়ার জন্য বাঘে মহিষে লড়াই শুরু করে দিচ্ছে, কে কার আগে যেতে পারে। জামাত এনসিপিকে ব্যবহার করতেছে, একটা কিছু হইলেই যে জুলাই সনদ সংস্কার ছাড়া নির্বাচন হবে না। ওদিকে বিএনপি তার সেটা বলতেছে নির্বাচন, দ্রুত নির্বাচন, নির্বাচন না নিলে দেশ জাতি সংকটে পড়বে, বিদেশি শক্তি থাবা পড়বে, অতএব নির্বাচন দ্রুত দিন, দেশের বিনিয়োগ আসবে না। আশা করি দেশটা সুস্থ ও পরিবেশ বান্ধব হতে আমাদের দেশকে সুস্থ রাখার জন্য একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে প্রধান উপদেষ্টা, এটাই আমরা প্রত্যাশা করি। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।